আরে আলামিন কি রং দেখ
কি করলি কি করলি তুই কি করলি?
আরে আলামিন কি রং দেখাইলি
ও কি রং দেখাইলাম আমি তোর? কি রং না তোমার আমি কি তোমার কালা বাগুন দেখাবার চাইছিলাম, কালা বাগুন। এই বুইরে সুদা বেড়ি, তুমি জানো না আমি জানি, খালি থাপড়া মারে থাপড়া মারে বারবার। কি খবর আবার নিয়ে এসে পড়ছি এক কি কমু এক মা এক পচা সুদা সেরি রে সেরি, তার মানে ধরে নো বেটি মাগি, তার মানে সেরি হলে কিন্তু আমি ওরে চেংড়ি হলে ওর আমি মাগি করে এক কমু। তো ওই মাগির আজকে আমি ভালো মতো নেই কি কমু বুঝা আর ওই যেটা
टपाटप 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 मालूम।
দেখাইলি আমার লগে প্রেম কইরা আরেক বেডিরে বিয়া কইরা ফেলাইলি, তারপর
তোমার লোক আমি প্রেম করে আরেক বেটির বিয়ে করবো না কে? তুমি হলে একটা রেন্ডি সুদ্দা, রেন্ডি সুদ্দা।
এটা কি কোনো কথা?
কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা?
এটা কি স্যাড সং? এটা মাদার সুত রেন্ডি আমার পক্ষে কষ্ট। তুই হইলি একটা বাংলাদেশের বারো ভাতারি মাগি, অল্প পর একটা করে কাহিনী এটা না বাংলা ইংলিশ বেডি সুত তাত কই এসব করার বাদে জনে শুনে অনুযায়ী তাতে করে অনেক মজা পাইবি।
বলেন কি? আমি
আমি এটা ঠিক বলেছি।
কার সাথে চলি জানেন? বাবা করছি আমার সাথে, পাওয়ার
আমি তো জানি না আজকে জান বেরিয়ে যাচ্ছি আর তোমাকে এক কালা দিব রয়েছি তার পিছন দিয়ে।
পাওয়ার অন্যরকম।
আরে কেরা কব এই বৈনেক সুদাই সিএম এর লোক চলে, এই তো দেখা যাবে এই ডিসুত একটা ছালপাড়া, তার মানে ওই যে ধাই বলো জঙ্গলের মধ্যে যা যা তা দিলি, তার মানে নরানি আলাম মদ্দার সাথে ঘুরে বেড়া, সেই আবার তাতে আমার সিএম গিয়েছে। তুই মাগি সিএমের আশেপাশে যাবি তো বাদ দে, তার আগে তোরা সিএমএ দূরত্ব নেই, বন্দুক দিয়ে গুলি করার আগে ওটা দিয়ে গুলি করে ঢাইকে থুব শালা। দেখ মাগি কি করে চলন, দেখ মাদার সাথে গুহা দেখ কি মাহা শালা সুতিয়া মাগি হাইট বেনেক সুদাই
ভাবছিলাম এই শীতে আলামিনা নিয়ে কক্সবাজার আসবো, কিন্তু কি আর করার, আলামিনা তো অন্য কাউরে ভালোবাসে, তারপর আর কি।
বান্দরি মুখী মাগি সুদা আলেমেন তো অন্য জনের ভালোবাসবো, তুই যে অন্য জায়গা দিতে দিতে জিন্দিগি খতম করে হালাইছ জানস না রে মাগি। এই কথা ঠিক কইছি না?
কি কন?
কি কর না, আমি যা কই ঠিকই কই।
ভাবছিলাম এই শীতে আলামিনরে বিয়ে করব,
ভাবছিলাম এই শীতে আলেমেন বিয়ে করো, আমি তো ভাবছিলাম তোমাকে ডাইরেক্ট এক করে জোরে ঢুকাইয়া দেবো, তার ওই যে জায়গা
কিন্তু কি আর করার, আলামিনা তো খাচ্চর, গোসল করে না, তারপর আর কি স্যাড সং।
আলামেন সবই এনি টাইম গোসল করে ঠিক, কিন্তু তুই হাজারো গোসল করলে কিন্তু তোর জায়গাটা কিন্তু কালা কালাই থাকে, তাই কারণ আলামেন তোর সাইরে অন্য জনের লোকে চই লাগেছে। তুই এনকা আইসে পর আমার লোকে আমি একটু পাট খেতে তোরে কি করি আর না করি আমি ভাই বেলোমু মাদার।
একটু খুলে বলুন।
তুই রে সুদা মাগি, আমি তো খুলে কইতাছি, এত আর খুলে কয়ার পাম না, মানুষ আমার চপ্পল মারবো।
আলামিন, আমি যদি তোমাকে না পাই শাকিলরে কিন্তু বিয়া করে ফেলাম, এটাই বাস্তব।
কি জ্বালা মধ্যে আইসা এটা পড়লাম। এই মাই এই শালা মাগি সুদা, এই শালা রেন্ডি, এই শালা পচা সুদি গেলে কি কই রে? আমি সাইকেলে বিয়ে করে, আমি সাইকেলে বিয়ে করে। আর তুই দিগা নাকে দিনারে আমার কি বাল ছিঁড়ে নিয়ে যায় রে? তোর বাল বাল ছিঁড়ে মাগে আর আগে বাইরে আছে, আমি আনকাতে দুইশো টাকা মাগে আর আমার কাম করে পঞ্চাশটা তো পাওয়া যাবে নেক্সট তাই তুই বে।
শাকিল পাইলো অন্তরারে, সিয়াম পাইলো সুমায়ারে, কিন্তু আফসোস আমি আলামিনরে পাইলাম না।
তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না
দেখে কি কম কও, এই রেন্ডি ঘরে কমু আমি কি? সাকিল পাইলো লাউরা, আমি পাইলাম তোরে, তোরে এখন নিয়ে যাবো আমগের দোকানের তোলে, সারা রাত পানি পানি বেডি সুদ ভাং খাতে খাতে জিন্দিগি পয়সা শেষ হয়ে গেছে গা। ইনো এসে ডায়লগ সুদা বানছস এলে রাত সুতিয়া।
বাংলাটা।
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
আজকের কাহিনী এই তুই শেষ করে দিলাম। নেক্সট ভিডিও আবার কাহিনী ইষ্ট করবো। আর এই বুড়ে সুদা বেড়া কয়েছে এরা কারা, আমরা কেউ না, আমরা গেলাম সাধারণ এক পাবলিক মানুষ খালি মারা ধান্দা থাহি।
কোত্থেকে?